তাদের তথ্য অনুযায়ী বা সূত্র অনুযায়ী এই ফেব্রুয়ারিতে পদত্যাগ করতে যাচ্ছে উপদেষ্টা নাহিদ। আর আসিফ এবং মাহফুজ তারা মোটামুটি থাকবে। কেন থাকবে? দলটার প্রধান দায়িত্বে থাকতে যাচ্ছে নাহিদ। এখন একটা টিম মাঠে আসলো, এটা লিডারকে মানুষ চিনে না, তো সেই ক্ষেত্রে দলটার গ্রহণযোগ্যতা কোথাও না কোথাও একটা ইস্যু হবে। প্লাস তাদের দুইজন যদি সরকারে থাকে, সরকার থেকেও এই দলটার একটা সুযোগ সুবিধা তৈরি হবে, এটা বাস্তব। কারণ ডক্টর ইউনূস নিজে ছাত্রদেরকে দলটা তৈরি করার জন্য ডাক দিয়েছে। পোলাপান বলছে আমরা সিট টিট পাবো না, কারেক্ট, তোমরা নামো, মানুষ তোমাদেরকে চায়। আবার জামাত সম্পর্কে আজকে দেখছেন যে উপদেষ্টা নাহিদের কি বক্তব্য, ছাত্রদের বক্তব্য আস্তে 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 চেঞ্জ হচ্ছে because of ক্ষমতা। ছাত্ররা মনে করে তারা ক্ষমতায় গেলে বাংলাদেশকে বদলাইতে পারবে। এই গতানুগতিক ধারা পুরানা রাজনৈতিক দল আর ইসলামপন্থী রাজনীতি এগুলো বাংলাদেশের মানুষ চায় না, নাহিদ মনে করে। সেজন্য তারা মনে করে যে তাদের দল। মজার বিষয় হচ্ছে আমাদের যে রাজনৈতিক দলের নেতারা আছেন তারা অনেকে মনে করতেন যে পোলাপাইনকে আসলে রাজনীতি বোঝে, কিন্তু আজকে আপনি দেখেন পোলাপাইন কতটুকু রাজনীতি বোঝে। আর না বুঝলে উইথ এ ম্যাটিকুলাস প্ল্যান তারা এই সরকার পতন অথবা আওয়ামী লীগের সাথে টেকনিক্যালি মিশে যাওয়া, সেখান থেকে 10 দফা 9 দফা থেকে 1 দফা, এই খেলাটা এত সোজা ছিল না। আমাদের রাজনৈতিক দলগুলা গতানুগতিক ধারার যে রাজনীতি করছিলেন সবাইকে মোটামুটি ঘোল খাওয়াইয়া মাঠে নামতে যাচ্ছে ছাত্রদের রাজনৈতিক দল। আর কিংস পার্টি বলেন যেটাই বলেন, সরকারি থেকে নিজেদের সক্ষমতা বৃদ্ধি করা, সারা বাংলাদেশে নিজেদের প্রচার প্রচারণা ঠিক রাখা, এটাও কিন্তু টেকনিক্যালি করে ফেলছে। এবার ফাইনালি মাঠে নামতে যাচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। আমরা যতটুকু জানি যে তিনটা নাম মোটামুটি ফিক্সড এবং প্রতীকও ফিক্সড। খুব শীঘ্রই সম্ভবত 20 বা 22 আমরা এটা দেখতে পাবো যে তাদের মার্কাটা কি আসতে যাচ্ছে। তবে নাহিদকে নিয়ে যে আলোচনা ছিল সে আলোচনার মধ্যে নতুন করে আর একটা চমক দিয়েছেন। আমরা যতটুকু শুনছিলাম ছাত্রদের রাজনৈতিক দল ঘোষণার 4 থেকে 6 মাস পরে, I mean হচ্ছে মিনিমাম 4 মাস, আমরা যতদূর শুনেছিলাম যে জুন জুলাইয়ে যে উপদেষ্টা পদ আছে সেখান থেকে পদত্যাগ করবে নাহিদ, দেন দলটার প্রধানের দায়িত্ব নেবেন। সবাই এরকমই ভাবছিল, ইভেন নাহিদও অনেকটা বিষয়টা লুকোচুরিতে রাখছিল। কিন্তু আজকেই গুঞ্জন উঠছে সরাসরি যে এই মাসেই ছাত্রদের নতুন আপকামিং রাজনৈতিক দলের দায়িত্ব নিতে যাচ্ছেন উপদেষ্টা Nahid Islam as a politician. তখন আর ছাত্র জনতার নেতা থাকবে না, তখন হয়ে যাবে রাজনৈতিক দলের নেতা। আপনি যখন কোনো রাজনৈতিক দল করছেন তখন ছাত্র জনতার দল বলতে আর কোনো শব্দ থাকবে না, মানে নেতা থাকবে না, এটা রাজনৈতিক দলের নেতা হিসেবে আসতে যাচ্ছেন। আর ইতিমধ্যেই নতুন দল প্রায় গঠনের শেষ পর্যায়ে, ছাত্রদের মধ্যে থেকে নানান বিশ্লেষণ সবকিছু চলছে, দেশব্যাপী তাদের আলাপ আলোচনা কার্যক্রম সবই চলছে। তো নাহিদের বক্তব্য হচ্ছে, আমরা চিন্তা ভাবনা করছি, আমি ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা করছি, যদি মনে করি সরকারের থেকে আমার মাঠে যাওয়া, জনগণের থেকে কাজ করা, জনগণের সাথে কাজ করা বেশি জরুরি, মনে হয় আমি সরকার ছেড়ে দেব এবং সে দলের প্রক্রিয়ায় যুক্ত হব। দলটি এ মাসেই মাঠে নামবে উল্লেখ করে তিনি বলছেন আর কয়েকদিনের ভেতরে একটা চূড়ান্ত সিদ্ধান্ত সবাই জানতে।
আগে জাতীয় নির্বাচন নাকি আগে স্থানীয় সরকার নির্বাচন? খুবই মুখরোচক আলোচনা। মানে এই বিষয়ে আলোচনা করলেই সঙ্গে সঙ্গে ব্যাপক প্রতিক্রিয়া। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের কাউন্সিলরদের পুনর্বাসনের একটা চেষ্টা, সেই চেষ্টা আমরা প্রতিহত করেছিলাম। এই আমাদের মতো দেখতেই কিছু রাজনৈতিক কর্মী তারা সমর্থন দিয়েছিল আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে। এমনভাবে বলেছে যে এই কাউন্সিলরদেরকে নিয়োগ না দিলে, পুনর্বাসন না করলে গণ অভ্যুত্থানটাই ব্যর্থ, এইভাবে চটকদার করে বলা হয়েছিল। আবার এও বলেছিল তাদেরকে সহযোগিতার বিনিময়ে কাউন্সিলরদের পুনর্বাসন করার জন্য উপদেষ্টাদেরকে বলবে। ব্যাপক তৎপরতা। তারপরে আমরা প্রতিবাদ করলাম, বললাম আমাদের লাশের উপর দিয়ে আওয়ামী কাউন্সিলরদের পুনর্বাসন করতে হবে, আমরা করতে দেব না। সেই আলোচনা শেষ, সেই চেষ্টা ব্যর্থ। আজকে নতুন করে একই আলোচনা শুরু হয়েছে, আগে জাতীয় নির্বাচন না আগে স্থানীয় সরকার নির্বাচন। আপনারা কি দেখতে পাচ্ছেন ওই যে আওয়ামী কাউন্সিলরদের পুনর্বাসনের চেষ্টা, সেই চেষ্টার সঙ্গে আগে স্থানীয় সরকার নির্বাচন, তার সঙ্গে একটা সম্পর্ক রয়েছে। আপনারা কি দেখতে পাচ্ছেন? শেখ হাসিনা যখন স্থানীয় সরকার নির্বাচন করেছিল সেই সময় প্রায় হাজার খানিক মানুষ আহত হয়েছিল, প্রায় 200-র উপরে নিহত হয়েছিল। শেখ হাসিনার অধীনে নিয়ন্ত্রিত স্থানীয় সরকার নির্বাচন, যেটাতে বিএনপি অংশগ্রহণ করেনি, জামাত অংশগ্রহণ করেনি, শুধুমাত্র একদলীয় নির্বাচন। সেই জায়গায় এখন স্থানীয় সরকার নির্বাচন দিলে কীরকম অবস্থা হবে আপনারা চিন্তা করেন। ওইটাও বিষয় না, বিষয় হলো আওয়ামী লীগের যে সকল চেয়ারম্যান, কাউন্সিলর, এরা তো আওয়ামী লীগের হয়ে নির্বাচন করবে না এখন আর। এরা এখন বিভিন্ন প্ল্যাটফর্ম খুঁজতেছে। এদের কেউ নাগরিক কমিটিতে ঢুকে গেছে, এদের কেউ নুরুল হক নুরের সঙ্গে ঢুকে গেছে, এদের কেউ আরো অপরাপর অন্যান্য দলে ঢুকে গেছে। এখন এই যে ঢুকে গেছে, এরা কনফিডেন্স দিচ্ছে যে যেভাবেই হোক আগে স্থানীয় সরকার নির্বাচন লাগবে, কারণ এরা তো অলরেডি এখানে টাকা পয়সা ইনকাম করছে এবং আবার মেম্বার নির্বাচন হলে ওই টাকার খেল খেলবে, আবার সন্ত্রাসের খেল খেলবে, আবার জাস্ট আওয়ামী পুনর্বাসনের একটা নতুন প্রক্রিয়া স্থানীয় সরকার নির্বাচন, যেটা আপনার হলো জাতীয় নির্বাচনের ক্ষেত্রে পারবে না। জাতীয় নির্বাচনের ক্ষেত্রে আওয়ামী লীগ দাঁড়াতেই পারবে না, কিন্তু স্থানীয় পর্যায়ে যখন স্বতন্ত্র প্রার্থী অথবা বিভিন্ন দলীয় ছত্রছায়ায় আওয়ামী লীগের লোকগুলো যখন আসবে, তখন না দেখবেন যে কিভাবে লড়াইটা হয়, ফাইটটা হয়। তো এই আওয়ামী কাউন্সিলর চেয়ারম্যানদের টাকার প্রতি লোভ পড়ছে যাদের, যারা চায় তাদের দলকে বিকশিত করার জন্য এদের উপর ভর করে একটা প্ল্যান পরিকল্পনা, তারাই বেসিক্যালি চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচন। এদের টাকা আছে, টাকা আছে তো এদের টাকা দিয়ে ভালো তারা একটা প্রভাব ফেলতে পারবে। এই যে এটা আপনারা ধরতে পারছেন কেন আমরা জানি না আসলে। এই অমুক নেতা বলছে, ওর দল নেতা বলছে, কিন্তু বুঝতেছে না। কিন্তু ও যে আওয়ামী লীগের কাউন্সিলরদের সাথে আতাত করে ফেলেছে, আতাত তো একটা হইছে, এই বিষয়ে তো কনফার্ম, তাই না? আতাত যদি না হয় তাহলে ওরা আওয়ামী কাউন্সিলরদের পুনর্বাসনের জন্য মিটিং করলো কেন? আতাত যদি না হয় তাহলে কেন বললো যে আওয়ামী কাউন্সিলরদেরকে, মানে কাউন্সিলরদেরকে পুনর্বাসন না করলে, পুনরায় নিয়োগ না দিলে গণ অভ্যুত্থান ব্যর্থ হয়ে যায়? কত বড় আবেগই মেরে দিছে যে গণ অভ্যুত্থানের স্পিরিট পরিপন্থী কাজ হচ্ছে এদেরকে যদি পুনর্বাসন না করা হয়। এগুলো না বুঝে অনেকেই বলতেছে, তা বলুক, আমরাও দেখতে থাকি, দেখা যাক। একটা প্রশ্ন করি, এই যে আওয়ামী কাউন্সিলরদেরকে নিয়ে এরা একটা প্ল্যান করতেছে যে এদেরকে নিয়ে, এদের টাকা দিয়ে, এদের সম্পদ দিয়ে, এদের একটা প্রভাব দিয়ে ওই এলাকায় এদের রাজনীতি এরা প্রতিষ্ঠা করবে, এই যে একটা প্ল্যান, এটার আউটকাম ওই আওয়ামী লীগের কাউন্সিল ও জীবনে অন্য কোনো দলকে ভালোবাসবে? ও সাময়িক একটা ওর ব্যাকআপ প্রয়োজন, এই জন্য ও অন্য দলের ব্যানারে ও একটা নির্বাচন করবে। এখন যারা এদেরকে নিয়ে পরিকল্পনা করতেছে, এরা শক্তিশালী হয়ে গেলে, এরা পুনরায় প্রতিষ্ঠা হয়ে গেলে, তখন যারা এদেরকে এই যে পুনর্বাসন করতে যাচ্ছে, তারাও কি এদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে? এই যে আমরা আন্দোলন করলাম, গণ অভ্যুত্থান করলাম, এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায় যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করলো, যখন এই আওয়ামী কাউন্সিলররা পুনঃপ্রতিষ্ঠা পাবে, তখন এরা এই আন্দোলনকারীদেরকে ছাইড়া দেবে? ছাইড়া দেবে বলেন? তাহলে এরা যে এদের সামান্য লোভের জন্য এখন আওয়ামী লীগের কাউন্সিলরদের পুনর্বাসনের ষড়যন্ত্র করতেছে এদের দলকে বিকশিত করার জন্য। দল ওদের বিকশিত হওয়া প্রয়োজন, কিন্তু এই যে আওয়ামী কাউন্সিলরদেরকে ব্যবহার করার যে একটা তৎপরতা, আপনারা দেখেন না, এক একটা নতুন দলের তাদের ওই কমিটিগুলো দেখেন, বিভিন্ন পদে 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 নিয়োগ দিচ্ছে আওয়ামী লীগের লোকদেরকে, পুরো আওয়ামী লীগের ভাগাড় এবং ডাস্টবিনে রূপান্তরিত হয়েছে। তাহলে এই ষড়যন্ত্রের পরে কি আওয়ামী লীগের, আপনাদেরকে একটা বলি, এই আওয়ামী লীগের লোকরা সাময়িক পিঠ বাঁচানোর জন্য না হয় দল পরিবর্তন করলো, নতুন একটা দল।